একসাথে ছিলাম, আলাদা হয়ে গেলাম। একটা সময় ছিল, আমি, আমার বড় ভাই আর আমাদের দুই বন্ধু শামীম আর রামিম, আমরা ছিলাম একটা দল, একটা পরিবার। কিছু সম্পর্ক রক্তের নয়, কিন্তু মনে প্রাণে তার চেয়েও কাছের। আমাদের চারজনের বন্ধুত্ব ঠিক তেমন ছিল। তখনকার দিনে সকালে ঘুম থেকে উঠেই আমরা বেরিয়ে পড়তাম মাঠে। সবার হাতে গরুর দড়ি, মনে দুষ্টু হাসি। একসাথে গরু চড়াতে যেতাম। কেউ গরু ছেড়ে দিত, কেউ দৌড়ে ধরত। চড়ানোর ফাঁকে কখনো রাস্তায় ফিল্ড বানিয়ে মার্বেল খেলতাম, কখনো সুপারি গাছের নিচে দাঁড়িয়ে পড়ে গুঁড়ো সুপারি কুড়িয়ে বলতাম, "চল, বাজারে বিক্রি করে মার্বেল কিনি।" সেই সময়টাতে সবকিছুই ছিল ভাগ করে নেওয়ার। হাসি, খেলা, দুঃখ, এমনকি দুপুরের খাবারও মনে থাকত না। বিকেলবেলায় শুরু হতো মাথু ফুটবল, পুরনো লুঙ্গি কেটে বানানো গোল একটা বল। আমার বড় ভাই গোলকিপার, আমি স্ট্রাইকার, শামীম ডিফেন্ডার, আর ছোট্ট রামিম ছিল সবার প্রিয় পাস মাস্টার। ধুলো উড়ত, হাসির শব্দ ছড়িয়ে পড়ত পুরো মাঠ জুড়ে। হার জিতের হিসেব কেউ রাখত না। শুধু বলতাম, "আজ মজা হয়েছে ভাই, কালকে আবার খেলব।" কিন্তু জীবন তো আর শুধু খেলা নয়। দিন গড়ালো, আমরা বড় হয়ে গেলাম। রামিম এখন খুব বড় একটা টেইলার্সের ঠিকাদার। শামীম রং মিস্ত্রির কাজ করে। আমার ভাই বাইরে কাজ করে ভালো ইনকাম করে। আর আমিও একটা ভালো পজিশনে আছি। কিন্তু মাঝে মাঝে ফিরে যেতে চাই সেই দিনগুলোয়। আজ আর কেউ একসাথে গরু চড়াতে যায় না। আজ আর কেউ মাঠে মাথু ফুটবল খেলে না। আজ কাঁচা রাস্তায় শুধু ধুলো উড়ে, কিন্তু আর কোনো মার্বেলের ঠুকঠাক শব্দ শোনা যায় না।
আমরা সবাই এখনো বেঁচে আছি, তবু আমাদের শৈশবটা বেঁচে নেই। সেই রোদ মাখা বিকেল, সেই জমজমাট মাঠ, সেই পাগলপারা খেলা, সবকিছুই কেমন যেন চুপ করে গেছে। আমরা এখনো বেঁচে আছি ঠিকই, কিন্তু আমাদের একসাথে হাসির দিনগুলো, গরু চড়ানোর বিকেলগুলো, কাঁচা রাস্তায় মার্বেল গড়ানোর দুপুরগুলো আর ফিরে আসে না।